Kolkata য় শরৎ বোস রোডে আইডিয়াল প্লাজার গ্রাউন্ড ফ্লোরে দিশা আই হসপিটালে জাইস vision centre খোলা হয়েছে। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যে এখানে কি কি সুবিধা পাওয়া যাবে। এখানে এসে চোখের পরীক্ষা করাতে পারবেন, একই সঙ্গে আপনার চোখের রূপ অনুযায়ী চশমা বানিয়ে নিতে পারবেন। এজন্য এখানে দুটো অত্যাধুনিক প্রযুক্তিসম্পন্ন ভিসু ফিট এবং ভিসুকোর মেশিন বসানো হয়েছে। সম্পূর্ণ জার্মান প্রযুক্তিতে তৈরি এই মেশিন আপনার চোখের চশমা বানানোর ক্ষেত্রে সাহায্য করবে। সম্প্রতি ভিশন সেন্টারের উদ্বোধন হয়ে গেল, যেখানে উপস্থিত ছিলেন দিশা আই হসপিটালের chairman O managing director doctor Debashis Bhattacharya, Disha eye হসপিটালের সিএফএফ রণবীর ভট্টাচার্য, জাইস ইন্ডিয়ার বিজনেসের রোহন পল। আসুন শুনে নেওয়া যাক এখানে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে।
Zeiss Vision Center. এটা it's a total new experience of having spectacle lenses. Zeiss আপনারা জানবেন, মানে সে স্যাটেলাইটের লেন্সেসের থেকে শুরু করে যখনই আমরা কোন যে কোনো অপটিক্যাল সিস্টেম ভাবি, it is Zeiss. তো very recently Zeiss has come up with their own manufacturing in Bangalore with the Zeiss quality. তো এই জিনিসটাকে নিয়ে তারা they are coming up with this Zeiss spectacle experience. তো প্রথম এরকম zeiss vision centre এইখানে প্রথমটা আমরা খুললাম। দিশা আমরা কোলাবোরেটর, জাইসের মাইক্রোস্কোপ দিয়ে আমরা অপারেশন করে বড় হয়েছি। সুতরাং ওনাদের এই উদ্যোগের সাথে আমরা সামিল হতে পেরে আমাদের ভালো লাগছে। এটা ল্যান্সডাউন রোডে আইডিয়াল প্লাজার গ্রাউন্ড ফ্লোরে আপনারা দেখছেন এটার এ। এখন এক্সপিরিয়েন্স বলতে কি বোঝায়? আমরা সবাই চশমা কিনি, পড়ি, কিন্তু একটা প্রপারলি ফিট চশমা, যে পাওয়ারটা, ধরুন ভিসুকোর বলে যে ওই মেশিনটা আছে, ওটাতে আপনার পাওয়ারটা নিয়ার, ইন্টারমিডিয়েট, সামনে, কাছে, মাঝে সব জায়গায় দেখার জন্য একদম অ্যাকিউরেটলি পাওয়ারটা ডিটারমিন করবে। আর ওই যে ভিসু ফিট সিস্টেমটা, সেটা আপনার চশমাটা যাতে চোখে একদম আপনার মণি দুটো চোখের সেন্টারে থাকা উচিত। আজকাল আমরা প্রোগ্রেসিভ লেন্সেস পরি এবং জাইসের এই প্রোগ্রেসিভ লেন্সেসে অনেক রিসার্চ আছে, তারপরেই তারা এই মার্কেটে নেমেছে। সো ন্যাচারালি এখানে the fit of the lens, spectacle with the lenses are খুব ইম্পর্ট্যান্ট। আমরা অন্তত Kolkata শহরেই পাঁচটার থেকে সাতটা স্টোর খুলবো আগামী দিনে। আপাতত জাইস Kolkata, এই বম্বে, ব্যাঙ্গালোর, চেন্নাই, লখনউ, গুয়াহাটি এবং এই Kolkata, এই ছটা স্টোর খুলেছে, am I right?
Pune also.
And Pune also. So this is the eighth store and the first one in Calcutta.
This is a this is a thirteenth store in these cities.
Okay.
First one in Calcutta.
তো অন্য শহরগুলিতে দুটো তিনটে করেও খুলে গেছে। আমরা একটুখানি পরে এফিলিয়েশনটা শুরু হয়েছে। So naturally it will keep on happening, এটা হতে থাকবে। আমরা আরও স্টোরস খুলব এবং আপনারা সবাই জানেন যে আমাদের চোখের চিকিৎসা মানে দিশা আই হসপিটালসকে সবাই যার জন্য চেনে এবং তাতে জাইসও একটা বড় পার্টনার, কারণ আমাদের অপারেটিং মাইক্রোস্কোপস তো বটেই, যত ডায়াগনস্টিক ইকুইপমেন্টস মেজরিটি জাইসের। তো সেই ব্যবসার পরিধিটা যতটা, তার চেয়ে কিন্তু আইওয়্যারের ব্যবসার পরিধিটা মানে রেভিনিউজ অ্যান্ড টার্নওভার্স আর অনেক বড়।
তো কার্ল জাইস একটা জার্মান কোম্পানি, তো ওনারা internationally renowned for optical optics, ওদের মেডিকেল ইনস্ট্রুমেন্টস আর আহ, সব জিনিসেই ওনারা খুবই কাটিং এজ আছে। তো আহ, দিশা ছাব্বিশ বছর ধরে ophthalmology তে চোখের ব্যাপারে আমাদের পশ্চিমবাংলায় সাকসেসফুলি সব করেছে। তো আহ, এবার জাইসের সাথে কোলাবোরেশন করেছে। এর একটা ইন্টারন্যাশনাল ফরম্যাট যেটা জাইস vision centre. সো এই ইন্টারন্যাশনাল ফরম্যাটে আমাদের এখানে টেলর মেড স্পেশালাইজড চশমার ডিসপেন্সিং আমরা করতে চলেছি।
টেস্টিংও হবে।
টেস্টিংও হবে। তো টেস্টিংটা নতুন টেকনোলজি যেটা একদম এই বছরই লঞ্চ হয়েছে, ওই টেকনোলজিতেই লঞ্চ করা হবে। এখন জাইসের যেই টেকনোলজি নিয়ে ওরা যেই রিসার্চ করেছে, ওটাকে যত মানে চশমাটাও অনেকটা জামার মতন, সবার জন্য একটা একটা রেডিমেড জামা হয়, একটা টেলার মেড জামা হয়, তো এটা টেলার মেড জামার মতন চশমা আমরা বানানো হবে। সবার চোখ যেহেতু ইউনিক আছে, তো এইভাবেই যে যন্ত্রপাতি এখানে যা রাখা আছে ওইখান দিয়ে এই ওই টেকনোলজি ইউজ করে একদম স্পেসিফিক চশমা বানানোর প্রযুক্তি আছে, সিমলেস টাইপের। হ্যাঁ।